ডুবাইয়ে ভাসাইতে পারো। আল্লাহ আল্লাহ ডুবাইয়ে ভাসাইতে পারো আল্লাহ, ভাসায়ে কিনার দাও কারো, রাখো মারো হাত মারো, তাইতে তোমায় ডাকি আমি। বাদশাহ আলম পনা তুমি এলাহিয়া মিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি। ভোকালের লেভেলটা বাড়ায়, লেভেল বাড়ান। নুহ নামে এক নবীরে ভাসালে নকুল পাথারে, আল্লাহ নূহ নামে এক নবীরে ভাসালে নকুল পাথারে।
রে। আবার তারে মেহের করে আল্লাহ আপনি লাগান কিনারে, আবার তারে মেহের করে আপনি লাগান কিনারে। জাহের আছে এ সংসারে, জাহের আছে এ সংসারে, আমায় দয়া করো স্বামী বাদশাহ আলম পনা তুমি এলাহিয়াল মিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি। নিজাম নামে পাপী সে তো পাপেতে ডুবিয়া রইত। আল্লাহ নিজাম নামে পাপী সে তো পাপেতে ডুবিয়া রইত। তার মনে সুমতি দিলে আল্লাহ কুমতি তার গেল চলে। তার মনে সুমতি দিলে কুমতি তার গেল চলে। আউলিয়া নাম খাতায় লিখলে, আউলিয়া নাম খাতায় লিখলে জানা গেল ওই রহমে বাদশাহ আলো পনা তুমি এলাহিয়াল নিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি। নবীনা মানে যারা মুয়াহেদ কাফের হয় তারা, আল্লাহর নবী না মানে যারা মুয়াহেদ কাফের হয় তারা। আল্লাহ আল্লাহ যে রহমানুর রাহিম, আল্লাহ যে আপনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন তওবা করে সুপথে ফিরতে পারেন সেই সুযোগ দিয়ে রেখেছে। তার কতগুলো উদাহরণ সাইজি এই কালামে রেখে গেছে, যেখানে আপনার একজন মুসলমান হওয়ার প্রথম শর্ত কালিমায় বিশ্বাস আনা, কালিমায় ঈমান আনা। যে কালিমার অর্থ দাঁড়ায় যে আল্লাহ এক ও অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। সাইজি বলছেন, নবী না মানে যারা মুয়াহিদ কাফির হয় তারা, সেই মুয়াহিদ দাইমাল হবে, বেহিসাব দোজখে যাবে। যে নবীকে না মানবে সে কাফের কোনো হিসাব ছাড়াই দোজখে যাবে, কিন্তু আবার তারা খালাস পাবে। আল্লাহ তাদেরও একটা সময় পরে গিয়ে মাফ করবেন। ফকির লালন কয় মোর কি হয় জানি, আমি অধমের কোনো গতি হবে কিনা তা আমার জানা নাই।
আল্লাহ এত এত সুযোগ দিয়ে রেখেছেন, কিন্তু আমরা বলছি, আমরা সব জানি, সব বুঝি, কিন্তু করার বেলায় আসলে আমরা সবাই একটা জায়গায় গিয়ে শূন্য, কোথাও না কোথাও একটু ফাঁক থেকে যায়, একটু খুঁত থেকে যায় আমাদের। নবীনা মানে যারা মুয়াহেদ কাফের হয় তারা, সেই মুয়াহেদ দাইমাল হবে, বেহিসাব দোজখে যাবে, সেই মুয়াহেদ দাইমাল হবে, বেশি হিসাব দোজখে যাবে, আবার তারা খালাস পাবে, আবার তারা খালাস পাবে। লালন কয় মোর কি হয় জানি, বাদশাহ আলম পনা তুমি এলাহিয়াল মিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি, তুমি ডুবায়ে ভাসাইতে পারো আল্লাহ, ভাসায় কিনার দাও কারো, রাখো মারো হাত মারো, রাখো মারো হাত মারো, তাইতে তোমায় ডাকি আমি, বাদশাহ আলম পনা তুমি এলাহিয়াল মিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি এলাহিয়াল মিন গো আল্লাহ। আল্লাহ বাদশাহ আলম পনা তুমি।